আরজিকর কাণ্ডের সময় আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতির চক্র বাসা বেঁধেছে, এবং আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে জুনিয়র ডাক্তাররা এবং আন্দোলনকারী চিকিৎসকরা বারবার দাবি তুলতেন যে পশ্চিমবঙ্গের সরকারি চিকিৎসা ক্ষেত্রে নিম্ন মানের ওষুধ ব্যবহার করা হয়, নিম্ন মানের দ্রব্য ব্যবহার করা হয়, এবং এর পিছনে রয়েছে একটা বিরাট বড় চক্র যাদের আমরা বলি মেডিকেল মাফিয়া। এবং এই প্রশ্নটাই আবার ফিরে আসছে মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনায়। মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন, হ্যাঁ, বিষাক্ত স্যালাইনের কারণেই প্রসূতি মৃত্যুর ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠছে, এবং একাধিক প্রসূতি সংকটজনক অবস্থায় লড়াই করছে। এই এপিসোড যখন নির্মাণ হচ্ছে তখন আমরা জানি একজন প্রসূতির মৃত্যু ঘটেছে, আরো তিনজন প্রসূতি এসএসকেএম এ ভর্তি রয়েছে। এবার প্রশ্ন হলো, এই স্যালাইন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের এই স্যালাইন কিভাবে এলো? কারণ এই স্যালাইনকে কর্ণাটক সরকারের স্বাস্থ্য দপ্তর ব্ল্যাকলিস্টেড করেছে এবং তারপর পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস সংস্থার স্যালাইন এবং অন্যান্য সমস্ত ওষুধ ব্যবহারের ক্ষেত্রে এবং বিশেষ করে এই স্যালাইন উৎপাদন এবং সরবরাহের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছিল গত 10ই ডিসেম্বর, এবং সমস্ত মেডিকেল কলেজগুলিতে নির্দেশ পাঠানো হয়েছিল এই স্যালাইন যাতে ব্যবহার করা না হয়। কিন্তু এক মাস পেরিয়ে গেলেও কেন এই স্যালাইন দেওয়া হলো প্রসূতিদের? কেন? এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করছি আমরা বারবার। কেন একটা ব্ল্যাক লিস্টেড হওয়া সংস্থার ওষুধ স্যালাইন মেডিকেল কলেজগুলিতে এখনো ছড়িয়ে রয়েছে? এমনকি বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এই ঘটনা ঘটার পরেও ওই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইন ব্যবহার হচ্ছে। এটা কার স্বার্থ? কে জড়িত? আমাদের বলতে খুব খারাপ লাগছে যে এই পশ্চিমবঙ্গ রাজ্যে আমাদের ঘরের মেয়ে সুরক্ষিত নয়। সে হাসপাতালে চিকিৎসা করতে গিয়ে খুন ধর্ষণের শিকার হয়। আবার আমাদের মায়েরা সন্তান জন্ম দিতে গিয়ে তারাও সুরক্ষিত নয়। আমরা সেই ঘটনাও দেখছি। মানুষ কোথায় যাবে?
কারণ শুধুমাত্র একটা সংস্থারই যে বরাত পাচ্ছে এবং তারা ব্ল্যাকলিস্টেড হচ্ছে, সারা রাজ্য জুড়ে তারা মাল সরবরাহ করছে, দ্রব্য সরবরাহ করছে, এটা তো কোনো ছোটখাটো ঘটনা নয়। কারা যুক্ত এর সঙ্গে, কে তদন্ত করবে? আমাদের অসহায় অবস্থা এখানেই। আমরা আর এখন বলতে পারি না কথায় কথায় সিবিআই তদন্ত, কারণ সিবিআই কি তদন্ত করে আমরা তার রূপ দেখতে পাচ্ছি। কিন্তু অনেকে লিখতে শুরু করেছেন যে এবার কি তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য দপ্তরের এই গাফিলতির জন্য স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেবেন? মানে নেটিজেনরা কটাক্ষ করে লিখছেন আর কি। এই ঘটনায় উত্তাল হয়েছে রাজ্য রাজনীতি। উত্তাল হওয়ারই কথা, আরো বেশি করে উত্তাল হওয়াটাই মনে হয় কাঙ্ক্ষিত ছিল। তবুও আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে, মেদিনীপুর মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে এবং সেখানে কোথাও কোথাও ধস্তাধস্তির মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা সম্প্রতি দেখলাম যে বামেদের ছাত্র যুব সংগঠন সেখানে বিক্ষোভ দেখাতে যায় এবং পুলিশের সঙ্গে একটা তীব্র ধস্তাধস্তি তৈরি হয়, অনেককে পুলিশ গ্রেপ্তারও করে। তারপরে বিজেপিও নামে, কংগ্রেস তারাও স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেন। তারপর আসনে নামেন সিপিএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। মীনাক্ষী মুখোপাধ্যায় 12ই জানুয়ারি সকালেই মেদিনীপুর মেডিকেল কলেজে গিয়ে হাজির হন। সেখানে একদম মেডিকেল কলেজে যে একটা ঘরে তালা লাগিয়ে দেন, এক আধিকারিকের ঘরে তালা লাগিয়ে দেন এবং তিনি বেশ কিছু প্রশ্ন তোলেন।
হবে। চাবি রইল চাবি। এ চাবি শুধুমাত্র কয়েকটা টাকার চাবি নয়, এ চাবি গোটা রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সরকারি হসপিটালের উপরে ভরসার চাবি। যদি এই চাবি খুলতে পারে মেদিনীপুর জেলা হসপিটাল, গোটা রাজ্যের মানুষ উপকৃত হবে। আর এই চাবি, এই তালা যদি খুলতে না পারে, জেনে নিন হসপিটাল, ডাক্তার, ওষুধের উপরে গরিব মানুষের আস্থা, ভরসা আস্তে আস্তে চলে যাচ্ছে। এই ভরসা, এই আস্থাকে ফেরাতে হবে আপনাদের সহযোগিতায়। তাই এ লড়াই চলবে, এ লড়াই আরো সামনের দিকে যাবে। এই জেলার আমাদের ছাত্র যুব মহিলা নেতৃত্বরা আছেন, তারা বলছেন এরপরে আমরা কোন দিকে যাব।
দিদি একটু চাবিটা দেখান, দিদি একটু চাবিটা দেখান।
তুমি
দাদা একটু সরবেন, তালাটা দেখা, একটু সরবেন, একটু সরবেন।
এবং রাতে যখন এসএসকেএম এ ওই সংকটজনক অবস্থায় থাকা তিন প্রসূতিকে, তিন মাকে নিয়ে আসা হয়, সেখানেও রাত জাগতে দেখা যায় মীনাক্ষী মুখোপাধ্যায় সহ সিপিএম এর ছাত্র যুবকর্মীদের। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, আরজিকর, এই বিষাক্ত স্যালাইনের ব্যবহার, এই যে পর পর যে ঘটনাগুলো, থ্রেট কালচার, টুকে পাস ডাক্তার, এই সমস্ত বিষয় থেকে একটা কনক্লুশনে আসা যায়, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, এ নিয়ে কোনো সংশয় নেই। মানুষ যাবে কোথায়? এবং আপনার আমার করের টাকাকে কারা এই খোলামকুচির মতো ওড়াচ্ছে এবং আপনার আমার করের টাকায় যেখানে সাধারণ মানুষের চিকিৎসা হওয়ার কথা সেখানে কেন এই গাফিলতি? এই প্রশ্ন ওঠা খুবই দরকার। কেউ কেউ হয়তো ভাবছেন আমি তো সরকারি হাসপাতালে যাই না, আমি কেন ভাববো? মাথায় রাখবেন, এটা শুধুমাত্র সরকারি হাসপাতালের মধ্যে সীমাবদ্ধ নেই। দুর্নীতি এমন এক মারণ রোগ, সেটা সমাজের কোনো অংশকে, কোনো ক্ষেত্রকে না স্পর্শ করে থাকতে পারে না। দুর্নীতি সমাজের সমস্ত ক্ষেত্রকে গ্রাস করে ফেলছে। এর প্রতিকার কোন পথে জানি না, জানি না, তবু সোচ্চার হতে হবে, কারণ সোচ্চার হওয়া ছাড়া আমাদের আর কোনো পথ নেই। আজকের এপিসোড যদি ঠিকঠাক কারণে হয়েছে বলে মনে হয়ে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট, ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe, দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।